বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের প্রসূতি ওয়ার্ড থেকে অন্যের বাচ্চা নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠল দুই মহিলার বিরুদ্ধে বুধবার রাত সাড়ে দশটায় ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ পরে বালুরঘাট থানার পুলিশ দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশের জিজ্ঞাসাবাদে দুজনেই অসংলগ্ন কথাবার্তা বলছিল ঠিক কি ঘটনা ঘটেছিল তা খতিয়ে দেখছে বালুরঘাট থানা পুলিশ তবে এখনো পর্যন্ত এ নিয়ে জেলা হাসপাতালের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি বলেই হাসপাতাল তরফে জানানো হয়েছে পুলিশ ধৃত দুজনের নাম পরিচয় জানার চেষ্টা করছে

আর পেশেন্ট তো পেশেন্টের মতো তারপরে ওরা ঢুকে কোনো একজন মহিলার বাচ্চা নিয়ে বেরোয় যাছিল তো কোনো একজন নার্সের সন্দেহ হয় তখন বলে যে উনি কারবারির লোক তারপরে উনি শোনেন না বেরোয় যাচ্ছিলেন তারপরে নার্স ওনার হাত ধরে ডাকি আনে আনে তারপর থেকে এরা কি সুস্থ অবস্থা ছিল না মদ্যপান করেছিল তারা এরা না এদের সবাই নিশাগ্রস্ত ছিল দুজনে কি মহিলা ছিল হ্যাঁ আর সঙ্গে একটা বাচ্চা ছিল এরকম কতটা আতঙ্কে এখন মনে করছে ভয় কি তো থাকবোই কারণ এটা একটা আতঙ্কেরই বিষয় হ্যাঁ আমার আমাদের মতো আরো কোন বাচ্চার মা কোল খালি হয়ে যেত কারণ একটা বাচ্চা যে দেয় তাই জানে কষ্টটা কি রকম কি চাইছেন এখন আপনারা চাইছি এটা আমাদের বিচার দিতে হবে নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ইমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি